না না না, বা হাত দিয়ে ধরতো না, ডান হাত। Happy birthday to my, happy birthday to you.
প্রথম জ্বর আইছিল দশদা কাঞ্চনপুরে আমরা বাড়ি। প্রথম জ্বর আইছিল, হসপিটালে নিয়েছিলাম, নিয়ে ভর্তি রাখার লেগে কইছিল, ভর্তি রাখছি না, বাড়িতে একদিন রাখছিলাম। তারপরের দিন জ্বর আর কমছে না। শুক্রবারে সকালে না দশদা হসপিটালে ভর্তি করাইছিলাম। জ্বর, শুধু জ্বর, জ্বর কারণে তারা জ্বর কমে না, অনেক রকমের ওষুধ দিছে, ওষুধের মানে দামি দামি ওষুধ, এটা মানে কনের মতন না, স্যালাইনের উপরে স্যালাইন, ইঞ্জেকশন ইঞ্জেকশন, তবু তারা হার মানে না, এন থেকে রেফার করে না, মানে এরকমভাবে করে লাগছে, পুরা মায়েরা আধা মরা করে লাগছে, তারা এন থেকে বাই করতে চায় না।
কোন হাসপাতালে?
দশদা হসপিটালে এখান থেকে রেফার করছে ধর্মনগর, চন্দ্রপুর।
আচ্ছা,
চন্দ্রপুর আইতে আইতে মানে তার মানে বেতালা অবস্থা হয়ে গেছে, এটা মানে কনের মতো না, শরীর মুড়াইয়া চোখ পুরা উল্টাই লাগছে, খিচুনি শুরু হয়ে গেছে এখান থেকে। খিচুনির কারণে হাত পা ব্যান্ড ও আরম্ভ হয়ে গেছে, হাত পা থেকে দূরে পুরো ব্যান্ড হয়ে গেছে গা। কথা এই দশদা হসপিটাল থাকতেই কথা বন্ধ করে লাগছে। তারপরে ধর্মনগর থেকে রেফার করছে, ধর্মনগর থেকে এনে জীবিত আনছি যখন, মানে আনার পরে পুরো কন্ডিশন পুরো খারাপ হয়ে গেছে। তারপরে দিনে অক্সিজেন লাগাইতে লাগছে। স্যার তারা সবাই, যত স্যার আছে আমার মায়ের লেগে অনেক কিছু করছে, বহুত কষ্ট করছে।
মানে জিবি হাসপাতালে।
হ্যাঁ, জিবি স্যার, জিবি হসপিটালে যে স্যার তারা আছে, আইসু আইসুর স্যার সবাই, বড় বড় স্যার সবাই আমরা সাপোর্ট বলতে, আমার বলতে কেউ নেই, আমার ছেলে আছে আর আমার মেয়ে, আর স্বামী নাই, বাবার বাড়িতেই থাকি। আর সাহায্য বলতে কেউর কাছ থেকে সাহায্য পাইছি না, আমার বাবা বয়স্ক, তো বাবা দিছে। আর হসপিটাল থেকে যা যাবতীয় ওষুধপত্র যা কিছু লাগছে তারা বড় স্যার তারা দিছে। তারপরে মুখ দিয়ে শ্বাস নিতে পারতো না, পরে গলার অপারেশন হয়েছে, মুখে শ্বাস পুরো বন্ধ হয়ে গেছে, গলার অপারেশন করাইছে। গলার অপারেশনে তিন মাস চোদ্দ দিন আসলো অক্সিজেনের ভিতরে। তারপরে এখান থেকে এখান থেকে আস্তে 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 ওই স্যারের সবাই, মানে আমার বলতে কেউ না, সবাই আমার সাপোর্ট করছে জিবি হসপিটালে। আমার
মানে আজকের দিনে দাঁড়িয়ে মানে কতদিন হাসপাতালে আপনি জিবি
আজকে দুই আছে পুরা পাক্কা পাঁচ মাস।
জিবি হাসপাতালে?
হ,
এখন আহ, বাচ্চার অবস্থা কিরকম দেখতেছেন?
আগের তুলনায় বহুত ভালো। এখন আগে প্রথম যখন আনছি তখন তো অক্সিজেন যারা শ্বাসটা পর্যন্ত নিতে পারছে না, ওখানে তো অক্সিজেন যারা শ্বাসও নিতে আসে, হাসতেছে, খালি কথাটা কইতে পারে না, হাত পাও ব্যান্ড হয়ে গেছে অতটুকে, এখন তো কথাটাও বুঝে।
আচ্ছা, ডাক্তারদের বক্তব্য যে আজকের দিনে আপনার বাচ্চার বার্থডে পালন করা হয়, মানে বিষয়টা কি?
হ, আজকে আমার মায়ের নতুন বছর, আজকে আমার নতুন জন্ম, মানে এটা কইতে গেলে আমার মায়ের নতুন জন্ম, কেউ আশা করছিল না। সাতবার শ্বাস গেছে, সাতবার শ্বাস ঘুরিয়ে আছে স্যারের কারণে আজকে আমার মেয়ে এই যে জীবিত আছে। মানে সবাই আমারে, মানে ডাক্তার না, এটা ঠাকুর কইতে পারে না, আমি কোনোদিনও তারা এটা ভুলতাম না। আমার এলে আজকে তাই নয় বছরে পা দিব বলে নতুন জন্মে কইতে গেলে, মানে নতুন যেটা বাচ্চারা যেরকম নতুন জন্ম, মানে যখন বইতে পারে খাইতে পারে, সেম ওরকম হইয়া গেছে, নতুন জন্মের মতন হইয়া গেছে।
অনেকেই তো জিবি হাসপাতালের বদনাম করে, ভালো না, চিকিৎসা পরিষেবা ভালো না, সেই জায়গার মধ্যে আপনি অনেকটা মানে নতুন জীবন পাইছে আপনার বাচ্চা। তো কি
না, আমি এটা কইতে পারতাম না, কিন্তু আমার লাগে স্যার তারা যেরকম করছে, মানে আমি স্যার তারা আমি ভগবানের স্থানে দিতেছি, বাবাকেও মাকেও আমার বলতে কি থাকেও নাই, কিন্তু স্যার তারা আমার যতন আমার লাগে করতেছে, এটা মানে কনের মতন না।
যেহেতু এতদিন আপনি এখানে, তাই আপনাদের এলাকার জনপ্রতিনিধি বা বিধায়কের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাইছেন?
না
বিধায়ক খোঁজখবর নিছেন?
না, কার কার থেকে আমি সাপোর্ট পাইছি? যে জায়গাতে আমি বিশ বছর রয়েছি আমার চার পয়সা দিয়ে কেউ সাহায্য করছে না, কিন্তু এই জিবি হসপিটালে বড় বড় স্যার তারা আমার এই মাহির চিকিৎসা করার থেকে সব কিছুর থেকে সাপোর্ট আমার এই এখান থেকে করতেছে।
বাচ্চার নাম কি, বয়স কত,
মাহি বণিক আট পূর্ণ ইয়া নয় পা দিব আজকে, দশদা কাঞ্চনপুর,
বাড়ি কোন জায়গায়, আপনার নাম কি?
সুনিতা দাস।
অ্যাকচুয়ালি মেয়েটির নাম হচ্ছে মাহি বণিক, আট বছর বয়স। আমাদের সঙ্গে ও গত পাঁচ মাস যাবৎ পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে আছে। তো যখন জানতে পারলো আমার জুনিয়র কলিগরা যে ওর আজকের জন্মদিন, ওরা বললো যে স্যার ওর জন্মদিনটা আজকে আমরা হসপিটালে পালন করব। সেই জন্যই আমরা আপনাদেরকে জানালাম যে আমরা মাহির জন্মদিনটা আজকে হসপিটালে করব। অ্যাকর্ডিংলি এমএস স্যারকেও জানালাম, প্রিন্সিপাল স্যারও আসলেন, ডেপুটি এমএস কনক চৌধুরী উনিও আসলেন। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে যে শিশুটি আমাদের সঙ্গে ছিল, সেটা একটা অদ্ভুত মানে সিচুয়েশনে আমার কাছে এসেছিল। আমরা ওকে যে বাঁচাতে পারবো সে আশা ছেড়েই দিয়েছিলাম। তো প্রথম থেকে বলি, মাহি বণিক আট বছর, দশদা কাঞ্চনপুরের লামিপুর গ্রামের বাসিন্দা। ওর মা একাকী, ওর বাবা নেই। তো আমাদের কাছে যখন আসে, ও সাত দিনের জ্বর নিয়ে এসেছিল। সাত দিনের জ্বর, অজ্ঞান অবস্থায় এসেছিল, বারবার খিঁচুনি হচ্ছিল। তো জ্বর, বারবার খিঁচুনি, অজ্ঞান অবস্থা, তো আমরা ওটাকে অন অ্যাডমিশনে ডায়াগনোসিস করলাম অ্যাকিউট এনসেফালাইটিস সিনড্রোম, যেটাকে আমরা এইএস বলি। তো প্রফেশনাল ডায়াগনোসিস দিয়েই আমরা শুরু করি ওর চিকিৎসা। ওকে এম্পিরিক্যালি প্রথম দিন থেকেই ব্লাড স্যাম্পল কালেক্ট করার পর থেকেই আমরা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক শুরু করি, অ্যান্টিকনভালসিভ প্রোটোকল অনুযায়ী দিতে শুরু করি খিঁচুনি কমানোর জন্য। জ্বরের জন্য ইনজেক্টেবল প্যারাসিটামল দিই, কারণ ও ওকে খাওয়ানোর পরিস্থিতিতে ছিল না।
তো এভাবে চললো ওর ট্রিটমেন্ট। পাশাপাশি সব ধরনের পসিবল বেসলাইন ইনভেস্টিগেশন থেকে স্পেসিফিক ইনভেস্টিগেশন পাঠালাম, তো কোনো মতেই ওর উন্নতি হচ্ছিল না। সেই অবস্থায় আমরা দ্বিতীয় দিনেই ওকে মেকানিক্যাল ভেন্টিলেশনে দিতে হলো, কারণ ওর শ্বাস যেভাবে নিচ্ছিল সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য মেকানিক্যাল ভেন্টিলেশনের উপায় ছিল না। তো মেকানিক্যাল ভেন্টিলেশনের পাশাপাশি বাকি যত ধরনের সাপোর্টিভ চিকিৎসা এই পরিস্থিতি হয় দরকার, সেগুলি সবগুলি চলছিল। পাশাপাশি যখনই অনেক মেডিসিন আছে যেগুলি খুবই দামি এবং ওর জন্য দরকার, আমরা মেডিকেল সুপারিনটেন্ডেন্টের সঙ্গে যোগাযোগ করা শুরু করলাম। ওর যেহেতু আয়ুষ্মান কার্ড আছে, তো ওনারা প্রথম দিন থেকেই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এভাবে চলছিল, সব ঠিকঠাকই চলছিল, কিন্তু up down up down up down. তো কোনো মতেই যখন ওর ইমপ্রুভমেন্ট হচ্ছিল না, চোদ্দো দিনের মাথায় আমরা যেভাবে ওকে ভেন্টিলেশন দিচ্ছিলাম সেটা রাস্তা পরিবর্তন করতে হলো, ওকে ট্রাকিওস্টমি করতে হলো, গলায় ফুটো করে সেখান দিয়ে মেকানিক্যাল ভেন্টিলেশনটা আবার প্রতিস্থাপন করতে হয়েছে। এটা একটা বেশি ইনভেসিভ প্রসিডিওর। তো আমরা ভাবলাম যে আমার এখন পর্যন্ত আমরা কিন্তু এত লম্বা দিন কাউকে ভেন্টিলেশনে রাখি নাই, এবং ট্র্যাকিওস্টমি দেওয়ার পরে আমাদের সন্দেহ হচ্ছিল এবার তো ভেন্টিলেশনের যে কমপ্লিকেশনগুলি এগুলি না অ্যারাইজ করে। তো যেরকমটা আমরা চিন্তা করেছিলাম সেরকমটাই হলো। ওর টেনশন নিউমোথোরাক্স, যেটা ভেন্টিলেশনের একটা বিরাট একটা কি বলে পার্শ্ববর্তী একটা কমপ্লিকেশন, এটা ডেভেলপ করলো। ওটার জন্য আমরা ওকে আবার চেস্ট টিউব ড্রেনেজ করতে হলো। সব কিছু মিলিয়ে ওর একটা কি বলবো মানে একটা বিরাট একটা রিস্কই ছিল বেঁচে থাকার জন্য, ফাইট করছিল। এভাবে কিন্তু একদিন নয়, দুদিন নয়, ষাটটা দিন পেরিয়ে গেল, সিক্সটি ডেজ অন ভেন্টিলেশন। এটা আমাদের একটা হিস্ট্রি বা রেকর্ড বলতে পারেন। এখন পর্যন্ত পিআইসিইউ অর্থাৎ পিডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কোনো বাচ্চাকেই আমরা বিশ দিনের বেশি ভেন্টিলেশন রাখতে পারি নাই। এই মাহি একমাত্র মেয়ে যে সিক্সটি ডেজ পরে, সাত দিন পরে আমরা ওকে টেস্ট করলাম যে বের করা যায় কিনা, ট্রায়াল দিলাম, আস্তে আস্তে দেখলাম যে we succeeded, আমরা সাফল্য পেলাম, ওকে ভেন্টিলেশন থেকে বের করে আনতে পারলাম। তো ভেন্টিলেশন থেকে বের করানোর পরে আমরা ওকে অক্সিজেন সাপ্লিমেন্টেশন দেওয়া শুরু করলাম, সাপোর্টিভ। অন্য সব চিকিৎসাগুলো কিন্তু পাশাপাশি চলছে। অ্যান্টিবায়োটিক্সগুলি as per the investigation report, culture report আসলো। মিন টাইম কিন্তু ওর ডায়াগনোসিসটা হয়ে গেল। কি পাওয়া গেল? ওর পাওয়া গেল জাপানিজ এনসেফালাইটিস। জাপানিজ এনসেফালাইটিস আমরা সবাই জানেন যে সেটা আমরা টিকার মাধ্যমে প্রতিরোধ করতে পারি। পরে হিস্ট্রি নিয়ে জানতে পারলাম মাহিও পেয়েছিল জাপানিজ এনসেফালাইটিস টিকা, তবে দুটো নয়, একটি। তো এটা আপনাদের সামনে বলতে হয় যে টিকার ডোজটা যদি সঠিক পরিমাণে না হয় তাহলে কিন্তু প্রতিরোধ করতে পারে না। তো সে কারণে হয়তোবা মাহিও এই জাপানিজ এনসেফালাইটিসে আক্রান্ত হলো, যেহেতু একটা মাত্র টিকা পেয়েছে। তো।